মাদক নেশা রাজ্যের যুব সমাজের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। নেশায় আসক্ত ছেলে মেয়েদের একটা অংশ শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ছে। বুক খালি হয়ে যাচ্ছে মা বাবার, আতঙ্কিত হয়ে পড়ছে সমাজ। প্রশ্ন উঠেছে, আর কতদিন এই মৃত্যু মিছিল চলতে থাকবে? এরই মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ল কমলপুরের আভাঙার 26 বছরের যুবক আকাশ দেববর্মা। টানা 2 বছর ব্রাউন সুগার নেশায় আসক্ত ছিল। কমপক্ষে 3 থেকে 4টি রিহ্যাবিলিটেশন সেন্টারে তার চিকিৎসা চলছিল, কিন্তু সেখান থেকে বাড়িতে ফেরার পর আকাশ মারা যায়। কেননা ব্রাউন সুগারের নেশায় আগেই তার শরীরের সর্বনাশ হয়ে গিয়েছিল। শারীরিক অবস্থা খারাপ হয়, প্রথমে কুলাই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে জিবি হাসপাতালে আসার পথেই মৃত্যু ঘটে আকাশের।
গেটটা লাগাইয়া আওয়ার পর আবার দেখা যায় দরজাটা খোলা, একটু পাটটা খোলা, এরপরে গলার আওয়াজটা পাওয়া যায়, ঘর ঘর করে একটা শব্দ পাওয়া গেছে। তখন কি হয়েছে বইয়া দেখার পরেই মানে মুখের থেকে ফেনা ফেনা বাইরে হয়ে গেছে, এরকম অবস্থা দেখছি। দেখার পরে আমরা বিছনায় শোয়াইছি, শোয়াইয়া এরপর ডিস্ট্রিক্ট হাসপাতাল কুলাইয়ে নিয়ে আইলাম। আওয়ার পরে ডিস্ট্রিক্ট হাসপাতাল থেকে রেফার করে জিবি হাসপাতাল। জিবি হাসপাতাল আস্তে আস্তে মানে আইয়েই মানে এখানে নাই।
এটা কি জিবি আসার পথে মৃত্যু হয়েছে?
পথে মারা গেছে।
ছেলে কি কোনো ধরনের নেশা করতো?
না, আর তো কোনো ধরনের নেশা তো।
এর আগে যে নেশা করতো, কি নেশা করতো?
নেশা করতো আগে তো ড্রাগস ওই নেশা করতো, তাই আগে রিহ্যাব সেন্টারেই তো তারে পাঠানো হইল। এক সপ্তাহ হয়েছে আবার পর।
এই যে ড্রাগস সেবন করতো, মানে কতদিন যাব?
এটা 2 বছরের মতো।
আপনারা মানে বুঝছেন কিভাবে যে ব্রাউন সুগার?
আমরা ব্রাউন সুগার বুঝছি যে তারা তো এই অবস্থা হইলে এই নেশা এটাই হইব করে আমরা তো দেখছি না, যেহেতু তারা চোখে আমরা দেখছি না যে ড্রাগস সেবন করে, কিন্তু নেশাগ্রস্ত থাকার কারণে ওই লোকেরার সঙ্গে দেখার পরেই আমরা ভাবছি যে তারা এই নেশাই ব্যবহার করে।